আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে লজ্জাতুন্নেছা ও তন্ত্রমন্ত্র কিতাব। এই দেখেন, লজ্জাতুন্নেছা তন্ত্রমন্ত্র কিতাব। এই কিতাবটি দেখেন, হাতে লেখা এই কিতাবটি। আমি অল্প জুম করে দিচ্ছি। অরিজিনাল কিতাব। এই দেখেন, অনেক পুরাতন। সর্বপ্রথম পাবেন আপনারা বান চালান, চোদ্দ দিনের ভিতরে শত্রুকে শেষ করা। এই দেখেন নকশাগুলো দেখেন। তারপরে দেখেন, দুই ব্যক্তির মাঝে ঝগড়া লাগাতে পারবেন, কুফরি নকশা। এটা হচ্ছে চব্বিশ ঘন্টায় বশীকরণ, ঘোড়া চালান, শয়তান চালান করতে পারবেন যে কোনো শত্রুকে। এই দেখেন, এটা হচ্ছে বশীকরণ লজ্জাতুন্নেছা থেকে। পেটের ব্যথা চালান করার, যে কোনো মানুষের রোগে আক্রান্ত করতে পারবেন, পেটে ব্যথা চালান করে দিতে পারবেন। চব্বিশ ঘন্টার মধ্যে বান চালান করতে পারবেন। তারপরে দেখেন, শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করা নকশা লজ্জাতুন্নেছা থেকে। এগুলো আদি যুগের লজ্জাতুন্নেসার নকশা। এগুলো দেখেন, নকশাগুলো দেখলেই বুঝতে পারবেন এগুলো কিন্তু এখনকার নকশা না, একদম আদি যুগের। ভালো করে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, রক্তবান সাত দিনেই শেষ লজ্জাতুন্নেছা থেকে। এগুলো অরিজিনাল লজ্জাতুন্নেসার কাজ। এই যে দেখেন, সর্বপ্রথম যেগুলো কিতাব বের হয়েছিল সেগুলো টাইপিং ছিল না, হাতে লেখা ছিল। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে নজরবন্দী, এক মিনিটে মেয়ে পাগল করার। এই যে দেখেন, এই যে দেখেন মন্ত্রটি দেখতে পাচ্ছেন। আরো দেখেন, তীর চালান, শত্রুর উপর আপনি তীর চালান করতে পারবেন, অগ্নি বান চালান করতে পারবেন। এই যে দেখেন, তারপরে জিন চালান দিয়ে যে কোনো নারীকে হাজির করার কবচ, এটাও কিন্তু লজ্জাতুন্নেছা থেকে। দেখেন, বাত ব্যথা চালান করে দিতে পারবেন। এগুলো কিন্তু এখনকার কাজ না, অনেক পুরাতন। চব্বিশ ঘন্টায় পাগল করে কাছে আনার নকশা। নকশাগুলো দেখেন কি ভয়ঙ্কর নকশা। এগুলো দিয়ে যদি সে কাজ করেন কোনো একটা কাজ মিস হবে না।
আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন নকশাগুলো এবং কি মন্ত্রগুলো, বিদ্যাগুলো আমি শিখিয়ে থাকি, আপনাদের অনেকই কাজে আসবে। এই দেখেন, সাপের বিষ মানুষের শরীরে চালান করে দিতে পারবেন, কিরকম ভয়ঙ্কর কাজ। এই দেখেন, শত্রুর ঘর ঘরে কড়ি চালান দিয়ে শত্রুর ধ্বংস করতে পারবেন। এই যে অনেক কাজ আছে। আপনারা যদি এই কিতাবটি নিতে চান বা এই কিতাবের পিডিএফ ফাইলগুলো নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে seven double zero two zero six seven five one three, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি স্ক্রিন দেওয়া আছে নাম্বারটি, আপনারা নোট করে নেন। এই যে দেখেন, প্রত্যেকটা কাজই খুব ভয়ঙ্কর কাজ। এই যে দেখেন বশীকরণ, প্রত্যেকটা কাজই কিন্তু ভয়ঙ্কর হবে। বশীকরণ জাদু, জাদুর মতন বশীকরণ হবে। এই যে দেখেন, যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনা, অনেক কিছু আছে। আমি আপনাদেরকে যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই কাজগুলো কোনো একটা কাজ মিস হবে না, আপনারা করে দেখেন। যদি সে সঠিকভাবে আপনারা করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই কাজগুলো মিস হয় না। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য, যাতে আপনাদের কাজে লাগে।